আসসালামু আলাইকুম দর্শক, ইরান এবং ইসরায়েলের পাল্টাপাল্টি হামলায় হতাহতের সংখ্যা বাড়ছে, বিভিন্ন স্থাপনায় ক্ষয়ক্ষতি বেড়েই যাচ্ছে। পরিস্থিতি শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে কেউ বলতে পারছে না। অন্যদিকে যখন নাকি পশ্চিমা বিশ্বে সংলাপ চলছে, আলোচনা চলছে, জাতিসংঘ পর্যন্ত এ নিয়ে উদ্বিগ্ন, জাতিসংঘও পাল্টাপাল্টি আলোচনা চলছে, সেই আলোচনাকে একপাশে রেখে ইরান এবং ইসরায়েল পরস্পরের বিরুদ্ধে হামলার অভিযোগ করছে এবং বাস্তবে হামলা হচ্ছে এবং বেশ হতাহত হয়েছে। ইরান বলছে যে এই পর্যন্ত 430 জন নিহত হয়েছে, 3500 আহত হয়েছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী জানাচ্ছেন হাসপাতাল ও অ্যাম্বুলেন্স লক্ষ্য করে হামলা চালাচ্ছে ইসরায়েল, খুবই অমানবিক নিঃসন্দেহে। ইরানে খোররামাবাদে ইসরায়েলি হামলায় নিহত 5। আর একটি খবর, ইরানের 10টি ক্ষেপণাস্ত্রের 5টি আঘাত হেনেছে ইসরায়েলের বিভিন্ন নিশানায়। দর্শক, এই খবর যদি আপনাদেরকে বলি তাহলে দেখা যাচ্ছে যেখানে আছে, ইরান শনিবার ভোরে নতুন করে ইসরায়েলের বিভিন্ন স্থানে সামরিক লক্ষ্যবস্তুতে ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে। ইসরায়েলের আকাশ প্রতিরক্ষাকে ফাঁকি দিয়ে তেল আবিব শহরের প্রাণ কেন্দ্রে ক্ষেপণাস্ত্র আঘাত হানে বলে দাবি করেছে তেহরান। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী ইসরায়েলের অধিকৃত অঞ্চলের ভেতরে সামরিক এবং সরবরাহ ঘাঁটিগুলো লক্ষ্য করে বড় পরিসরে হামলা চালিয়েছে। তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন আবাসিক এলাকায় সাইরেন বেজে ওঠে, একই সঙ্গে একাধিক জায়গায় বিস্ফোরণের শব্দ শোনা যায়। ইসরায়েলের টিভি চ্যানেল 12 এবং দেশটির বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হচ্ছে, ইরান থেকে আজ সকালে 10টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে, যার মধ্যে 5টি নিষ্ক্রিয় করা সম্ভব হয়েছে। একটি ক্ষেপণাস্ত্র তেল আবিবের দক্ষিণের হোলন শহরে আঘাত হানে বলে খবর পাওয়া যায়। হামলায় সেখানে একটি বহুতল ভবনে আগুন ধরে যায় এবং সেটি ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, এই খবরের পাশাপাশি যেটি আছে সেটি হচ্ছে ইরানের খোররামাবাদ শহরে ইসরায়েলি হামলায় অন্তত 5 জন নিহত হয়েছে। ইরানের অভিজাত ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের দেওয়া তথ্যের ভিত্তিতে স্থানীয় সংবাদ মাধ্যমগুলো এই তথ্য জানিয়েছে। এখানে বলা হয়েছে, ইসরায়েলের সঙ্গে সংঘাত শুরুর পর থেকে এখন পর্যন্ত ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনীর 15 জন কর্মকর্তা এবং সেনা নিহত হয়েছে। দর্শক, এই খবরের পাশাপাশি হাসপাতাল এবং অ্যাম্বুলেন্স লক্ষ্য করে ইসরায়েল হামলা চালাচ্ছে, অথচ ইসরায়েলের একটি হাসপাতালে আঘাত হানার পর সেটা আন্তর্জাতিক গণমাধ্যমে ব্যাপকভাবে প্রচার হয়েছে। ইরানের স্বাস্থ্যমন্ত্রী জাফর গান্ধী বলছেন, চলমান সংঘাতে ইসরায়েলি বাহিনী দেশটির 6টি অ্যাম্বুলেন্স এবং 3টি হাসপাতালে হামলা চালিয়েছে। এসব হামলায় 2 জন স্বাস্থ্যকর্মী এবং একজন শিশু নিহত হয়েছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির বরাতে আল জাজিরা এই খবর জানিয়েছে। এদিকে ইসরায়েলি কর্তৃপক্ষ বলছে, গত 13 জুন সংঘাত শুরুর পর থেকে ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় দেশটিতে 24 জন বেসামরিক মানুষ নিহত হয়েছে। দর্শক, টোটাল যে খবর এসছে, ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বলেছে, গত 13 জুন সংঘাত শুরুর পর থেকে এ পর্যন্ত ইরানে অন্তত 430 জন নিহত হয়েছে। অনেক বড় সংখ্যা এটা। আহত হয়েছে 3500 জন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয় বরাতে স্থানীয় নূর নিউজ এজেন্সি হতাহতের হালনাগাদ এই তথ্য প্রকাশ করেছে। দর্শক, ঘটনা হচ্ছে, ডোনাল্ড ট্রাম্প যখন বলেন যে এই চলমান মানে হামলা পাল্টা হামলার মধ্যে তিনি ইসরায়েলকে হামলা থামাতে বলতে পারেন না, তখন বোঝা যায় এক ধরনের উস্কানি, এবং সেই উস্কানি বা আশকারাতে ইসরায়েল ব্যাপকভাবে হামলা চালিয়ে যাচ্ছে। এবং যেটি বলা হচ্ছে যে যুক্তরাষ্ট্র এবং জার্মানি থেকে বিপুল সংখ্যক মানে প্রচুর সংখ্যায় কার্গো বিমান সেখানে ল্যান্ড করেছে। ধারণা করা হয় এগুলোতে আধুনিক অস্ত্রশস্ত্র আছে, যেগুলো ইরানের সাধারণ জনগণের উপর হামলা চালাচ্ছে। লেবানন, গাজা সর্বত্রই ক্রমাগতভাবে হামলা চালিয়ে যাচ্ছে আর রসদ যোগাচ্ছে পশ্চিমা দেশগুলো। দর্শক, যেটি খুবই দুঃখজনক। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।